এই যে দেখুন, মনে করতেছেন, এই যে দেখুন, মনে হচ্ছে আমার সাথে কথা বলবে, বলতেছে যে আসলে আমাকে কেন হত্যা করা হয়েছে, আমার কি অপরাধ ছিল, আমার কি হত্যার বিচার হবে কি হবে না, এরকম তার কিন্তু হাজারো প্রশ্ন। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের আত্মা কিন্তু কেঁপে উঠবে। এই যে দেখুন,
এই জুলাই আন্দোলনের শেষ নিষ্পাপ একটা বাচ্চা, সে কি অপরাধ করেছিল? তাকে গুলি করে হত্যা করা হয়েছে।
জানেন, এই সেই শিশু দেখেন, শহীদ রিয়া গোপ। শিশু হত্যা হলো, আসলে এর বিচার হোক, এটা কি আপনারা চান? স্থানীয়
এটা সবাই চায়, সবাই চায়। এটা ঘরের ভিতরে নিজের বাসভবনে এই ঘটনাটা ঘটছে।
একদম নিজের বাসভবনে, সে বলে পাঁচতলার উপরে।
জি জি
তাহলে আপনারা তো প্রতিবেশী, তাহলে তার হত্যার বিচার হোক, এটা আপনারা চান।
জি, এটা সবাই চায়, এটা শিশু হত্যার বিচার, এটা আন্তর্জাতিক।
এবং আমি হ্যাঁ,
এটা হত্যা হয়েছে এই যে তার বাসায় আসিল,
জি জি,
তো উপরের থেকে গুলি করছে।
উপর থেকে গুলি করছে।
মানে এটা লাশ যখন লয়ে আছে তখন আমরা শুনছি।
কেন তারা অবিলম্ব করবে? আমি ফতুল্লা স্টেডিয়ামে দেখেছি রিয়া গোপ ফতুল্লা স্টেডিয়াম নাম দিয়েছে। নামে কি আমরা ধুয়ে ভাত খাবো? সমাধিতে তার কোনো কিছুই নাই, সাধারণ 10 জন সমাধির মতন সমাধি হয়ে আছে। আমরা কি ওই স্টেডিয়ামে যাই কি ভাত খাবো ভাই?
দর্শক বন্ধুরা, আমি নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশনের আমি কবরস্থানে এখন অবস্থান করতেছি। এখানে এসে যেন আমার আত্মা কেঁপে উঠলো। আত্মা কেন কাঁদলো? সেই শিশু হত্যা, সেই রিয়া হত্যা, রিয়া গোপ হত্যা। আপনারা জানেন যে গত 24শে জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই নারায়ণগঞ্জে পাঁচতলার উপরে মায়ের কাছে খেলা করতেছিল, সেখানেও কিন্তু একটি মাসুম বাচ্চা সেই রিয়া মায়ের কাছেও কিন্তু নিরাপদ ছিল না। সেই ভয়ঙ্কর এমন মর্মান্তিক। আপনাদের এই রিয়া গুপ্তর, রিয়া গোপের আমি যদি এই সমাধিস্থলে আমি আপনাদেরকে নিয়ে যাই, তাহলে আপনাদেরও আত্মা কেঁপে উঠবে। কিভাবে এত সুন্দর একটা ছোট্ট মাসুম শিশুকে তারা হত্যা করেছে। আমি বলবো এই খুনি ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার এই কুত্তা লীগ, পুলিশ লীগ, ছাত্রলীগের কুত্তা লীগ যতই লীগ থাক না কেন, তাদেরকে লেলিয়ে দিয়ে যে এই হত্যা চালিয়েছিল গত যে জুলাই 36শে জুলাই 36 দিন ধরে যে যুদ্ধ হয়েছিল, তার মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে এই নারায়ণগঞ্জের জমিনে।
আমি কিন্তু এখানে এসে মানে কাঁদতে পারতেছি না, কিন্তু হৃদয় ভেঙে খান খান হয়ে গেছে। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না। চলুন সেই শিশু হত্যা এবং যে রিয়া গোপকে হত্যা করা হয়েছিল তার সমাধিতে আমি আপনাদেরকে নিয়ে যাব। থাকুন আমার সাথে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু প্রবেশ করলাম সেই শিশু হত্যা হয়েছে এবং তার সমাধিতে যাব। কিন্তু যেহেতু আমরা এশিয়া মহাদেশের ভিতর সবচাইতে বড় শ্মশানে বা কবরস্থানে প্রবেশ করতেছি, আর সেক্ষেত্রে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই শ্মশানের মধ্যে। আর এখানে অনেক প্রাচীনতম, আজ থেকে 400 বছর, 600 বছর, 800, 1000 বছর পূর্বেরও এখানে সমাধিস্থল কিন্তু আপনার চোখে পড়বে। তো যাই হোক, এখানে ঢুকতে ঢুকতে আমি আর একটি তথ্য দিই আপনাদেরকে যে এটা এমন একটি কবরস্থান, সেখানে হিন্দু, খ্রিস্টান এবং মুসলমান এই তিন ধর্মেরই কিন্তু কবরস্থান। আমি যে ঢুকতেছি এটা তো শ্মশান এবং পাশেই কিন্তু মুসলমানদের কবরস্থান এবং তার মধ্যেই কিন্তু আবার খ্রিস্টানের কবরস্থান একসাথে কিন্তু না। এই দেখুন, বলতে বলতে এই যে দেখুন, এখানে কিন্তু একটি শিবলিঙ্গ আমি দেখতে পাচ্ছি। আর এগুলো সমাধিগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন, এই সমাধিগুলো একদম প্রাচীন, অনেক দিনের, অনেক পুরাতন, এই যে দেখতে পাচ্ছেন। তো আসলে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই মাসুম বাচ্চা, যেই শিশু রিয়া হত্যা বা রিয়া গোপ হত্যা হয়েছিল গত জুলাই অভ্যুত্থানে। আপনারা জানেন যে সারা দেশে যখন হায়না পুলিশেরা যখন সাধারণ মানুষের উপর যখন গুলি চালিয়েছে, সেখান থেকেও কিন্তু রক্ষা পায়নি সেই মাসুম সেই রিয়া গোপ। আর সেই রিয়া গোপের সমাধিস্থলে গেলেই মনে হয় আত্মা কেঁপে উঠবে, এরকম একটি সমাধিস্থলেই কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো বলতে বলতে হয়তোবা আমি কাছাকাছি চলে আসছি, আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে আমি এখন যাওয়া শুরু করতেছি। দর্শক বন্ধুরা, আমি যে এই যে এখন আপনার দাঁড়িয়ে রয়েছি, একদম এটা সিটি কর্পোরেশন, আপনারা জানেন যে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মধ্যেই এই শিশু যেই গত 24শে জুলাই পুলিশের মর্মান্তিক গুলির আঘাতে মারা যায় সেই শিশুটি। এই যে দেখুন, মনে করতেছেন, এই যে দেখুন, মনে হচ্ছে আমার সাথে কথা বলবে, বলতেছে যে আসলে আমাকে কেন হত্যা করা হয়েছে, আমার কি অপরাধ ছিল, আমার কি হত্যার বিচার হবে কি হবে না, এরকম তার কিন্তু হাজারো প্রশ্ন। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের আত্মা কিন্তু কেঁপে উঠবে। এই যে দেখুন, যে শিশুটিকে নিয়ে এখন আন্তর্জাতিক টার্মিনাল পর্যন্ত কিন্তু একটি বিরাট একটা ঘটনা ঘটতে যাচ্ছে। আর আপনারা জানেন, এই সেই শিশু দেখবেন শহীদ রিয়া গোপ। আর এই রিয়া গোপের এই সমাধিস্থলে এসে আপনি যতই বড় বুকের পাটা থাক না কেন আর যতই বড় বাপের বেটা হোক না কেন, আপনি এখানে আসলেই আপনাকে কাঁদতে হবে, না কেঁদে বুদ্ধি নাই। কিভাবে পুলিশ তাকে নির্মমভাবে হত্যা করেছে, কি অপরাধ ছিল, সেই পাঁচতলার উপরেও এই শিশুটি তার মায়ের কাছে নিরাপদ না, এই প্রশ্ন রইল আপনাদের মাঝে। তো আমি এই শিশু রিয়া গোপের আসলে তার আত্মীয় স্বজনদের সাথে আমি কথা বলবো, আপনারা আমার সাথে থাকুন। আচ্ছা, কেমন আছেন বড় ভাই? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
আপনার বাড়ি কোথায়?
এই যে পাশে গাবতলী।
পাশেই। এই যে আপনার পাশে যে শিশুটির যে সমাধি আমরা দেখতে পাচ্ছি, ইনি কিভাবে হত্যা হয়েছিল বা এই ঘটনা কি আপনারা জানেন কাছ থেকে?
উনি তো ওই 4 তারিখে গুলি খায়া মারা গেছে।
জি জি, 4 তারিখ মানে 24শে জুলাই।
24শে জুলাই, 24 জুলাই গুলিতে নিহত হয়েছে।
হ্যাঁ, 24শে জুলাই এই শিশু হত্যা, এই গুলিটা কে করেছিল, মানে এরকম আপনারা তথ্য পাবেন?
জি জি। গুলিটা তো ওদিন আন্দোলন করছে যারা, তারাই।
আন্দোলন মানে এটা পুলিশের পক্ষ থেকে আসছে না কোন সাইড থেকে আসছে, এরকম শুনেছেন কি?
এটা আন্দোলন মুখে হয়েছে।
আন্দোলন মুখে হয়েছে। আচ্ছা আচ্ছা। তো আসলে এই শিশু হত্যা হলো, আসলে এর বিচার হোক, এটা কি আপনারা চান?
এটা এখন
স্থানীয়
এটা সবাই চায়, সবাই চায়। এটা ঘরের ভিতরে নিজের বাসভবনে এই ঘটনাটা ঘটছে।
একদম নিজের বাসভবনে, সে বলে পাঁচতলার উপরে, তাহলে আপনারা তো প্রতিবেশী, তাহলে তার হত্যার বিচার হোক এটা আপনারা চান।
জি জি জি, এটা সবাই চায়। এটা শিশু হত্যার বিচার, এটা আন্তর্জাতিকভাবেই চাইবে।
এবং আমি হ্যাঁ
ঘরের ভিতরে নিরাপত্তা নাই।
আপনারা চান। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
সেলিম।
আচ্ছা, এখানে পাশেই বাসা। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
করেন আপনি?
হ্যাঁ না, ঝাড়ু ঝুড়ু দেই।
এখানে ঝাড়ু ঝুড়ি দেন।
হুম।
তো এই যে শিশু হত্যা হয়েছে, হ্যাঁ, তো আসলে কিভাবে হত্যা হয়েছে এটা আপনারা জানেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা তো নারায়ণগঞ্জবাসী।
এটা হত্যা হয়েছে এই যে তার বাসায় আসিল,
জি জি,
তো উপরের থেকে গুলি করছে।
উপর থেকে গুলি করছে,
মানে এটা লাশ যখন লয়ে আসে তখন আমরা শুনছি।
মানে তিনি গুলি খেয়েছেন সেই যুদ্ধের সময় 24শে জুলাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা পুলিশের পক্ষ থেকে গুলি করেছে না কি কারা গুলি করে?
এটা বলতে পারি না।
কিন্তু গুলি করছে।
হ্যাঁ, এটা শুনছি এরা করছে।
তাই
হ্যাঁ, এরা বলছে যারা লাশ লয়ে আসে তারা এই কথা কইছে।
তাই তো এখানে নিয়ে আসার পরে তো এরকম একটা জায়গাতে তার সমাধি হয়নি, এইভাবে মাটিতে পড়ে রয়েছে, এটা কি সরকার থেকে বলে বেঁধে দেওয়ার কথা ছিল এই জায়গাটি?
হুম,
এটা ব্যাপারে কিছু জানেন আপনি?
মানে বুঝলাম না কথা।
তিনার কবরটা বা সমাধিস্থলটা এইভাবে বেঁধে দেওয়ার কথা ছিল সরকার থেকে, সেটা কেন হলো না?
হ্যাঁ
বা আপনারা চান যে তার কবর বা এই সমাধিস্থল বেঁধে দিক এই এরকম সুন্দর করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো কেন বেঁধে দিচ্ছে না এই বিষয়ে আপনার কি জানেন?
না এটা আমরা জানি না, এটা আমরা বলতে পারি না, এটা আমরা জানি না।
তাই তো প্রতিদিনই তো লোকজন আসে দেখার জন্য এনার কবর।
তার যদি দেখার জন্য আসে, কিন্তু ওরা যদি বলে তাহলে এইভাবে সমাধি করতে পারবে।
তাই আপনারা কি চান যে এনার হত্যার বিচার হোক, যারা হত্যা করেছে?
হুম, যারা হত্যা করেছে তারা বিচার চাই।
অবশ্যই বিচার চান,
কারণ বিচার চাই না, একটু ছোট বাচ্চা, আমাদের বাচ্চা আছে, আমাদের মেয়ে আছে, আছে তো আমরা চাই আমরা আমরা মেয়েদের, আমার বাচ্চারা আমরা বুকে থাকুক।
আছেই তো।
আমি এক মা জননী, আমরা মা জননী হয়ে কথা বলছি।
এনার বাসা কোথায় ছিল রিয়া গুপ্তর?
এটার বাসায় কোন জায়গায় জানি কথা কইছিল, দেবক না কোন জায়গায় জানি কথা কইছিল, এগো বাসায় এনি।
শহরের মধ্যে গুলশান সিনেমা হলের পাশে।
হ্যাঁ হ্যাঁ, এগো বাসায় এনের কথা, হেনকের লাশ আইছে,
ও, খালি শুধু লাশ আসার পরে এখানে মাটি দেওয়া হয়েছে।
মাটি দেওয়া হয়েছে, দেহটা এই করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু জানার চেষ্টা করতেছি আসলে যে শিশু রিয়া গোপ যে হত্যা হয়েছিল বা তাকে পুলিশ নৃশংসভাবে গুলি করে হত্যা করে। দর্শক বন্ধুরা, সেই শিশু হত্যা, সেই রিয়া গোপ হত্যার বিষয়ে আমি এক ভাইয়ের কাছে জানতে চাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
এই যে কেন ভাই?
কিভাবে ভালো থাকবো ভাই? আজকের যে সরকার পতনের পরেও আমরা আমাদের দেখেন, আমি এই জায়গায় আসছি, আমি সেই নওগাঁ থেকে আসছি, কিন্তু রাজশাহী নওগাঁ, ওখান থেকে আসছি শুধুমাত্র রিয়া গোপের যে শিশু রিয়ামণি ছিল তার কবরটা দেখার জন্য।
জি জি।
আসার কারণ দেখেছি কবর এমনভাবে আছে, সে তো আর 10 জনের মতো নয়। এই জুলাই আন্দোলনের শেষ নিষ্পাপ একটা বাচ্চা, সে কি অপরাধ করেছিল? তাকে গুলি করে হত্যা করা হয়েছে। মাত্র 5 থেকে 7 বছর বয়স হবে। আর তার সমাধিতে এসে দেখি সাধারণ আরো 10 জনের মতন সমাধি করা হয়েছে। কেন হবে ভাই এই সমাধি হবে? সাধারণ মানুষ আমরা যারা আছি দেখলেই বুঝতে পারি যে এরা সবচাইতে কম বয়সী জুলাই যোদ্ধা।
তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে এখানে নাকি বলে সরকার থেকে সমাধি করে দেওয়া হবে, নাটক, কিন্তু এখানে এসে তো আমরা কিছুই পেলাম না।
আসলে দেখেন, এটা আমাদের যারা সংশ্লিষ্ট দায়িত্বে যারা আছে তাদের ব্যর্থতা। কেন তারা অবিলম্ব করবে? আমি ফতুল্লা স্টেডিয়ামে দেখেছি রিয়া গোপ ফতুল্লা স্টেডিয়াম নাম দিয়েছে, নামে কি আমরা ধুয়ে ভাত খাবো? সমাধিতে তার কোনো কিছুই নাই, সাধারণ 10 জন সমাধির মতন সমাধি হয়ে আছে। আমরা কি ওই স্টেডিয়ামে যাই কি ভাত খাবো ভাই? নাম দিয়েছে, আমরা welcome, খুব ভালো, খুব ভালো নাম দিয়েছে রিয়া গোপ আন্তর্জাতিক স্টেডিয়াম। কিন্তু রিয়া গোপের যেখানে তাকে সে সংস্কার করা হয়েছে, সে সংস্কারের যেই কবরস্থান, সেটা কি ভাই আরো 10 জনের মতন থাকবে? আমার প্রশ্ন এই জায়গায়, জি রিয়া গোপের কবর অতি বিলম্বে সেই কবরে রিয়া গোপ স্থাপনা এবং স্মৃতিস্মারক হিসাবে এমন কিছু তৈরি করে দেওয়া হোক যে যে কোনো মানুষ আসলেই যাতে বুঝতে পারে যে এই রিয়া গোপের সমাধি।
তো আচ্ছা, আপনারা বলতেছেন তার এই হত্যার বিচার সম্বন্ধে আপনি কিছু বলেন, এই হত্যার বিচার হোক, এটা কি আপনারা চান?
এই সরকার, এই অবস্থাকালীন সরকার ক্ষমতায় আছে, 1 বছর পার হয়ে গেছে, কি করেছে ভাই? যে রাষ্ট্র পরিচালনা যারা করে তাদের নিরাপত্তা নাই। আজকে দেখেন বিপিনের উপরে হামলা, যিনি বলেছিল জি 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দেন। এই ভিপি নুরুল হক নুর মারার পরে সেনাবাহিনী মারছে ভাই, ভিডিওতে দেখবেন সেনাবাহিনী মারছে।
কাকে মারছে?
ভিপি নুরুল হক নূরকে।
কে মারছে?
এই যে সরকার, এই যে যাতার সংশ্লিষ্ট সরকারের দায়িত্বে যারা আছে তারাই তো এরকম করে।
ও আচ্ছা আচ্ছা
এখনো তার গ্রেপ্তার হয়নি। এই সরকার কি করবে? রিয়া গোপের সমাধিতে আসে দেখি কোনো মানে রিয়া গোপের যে ওটা স্মৃতি বা ওর কবর কোনো বোঝাই যায় না। তাহলে এই সরকার কি করবে ভাই আগামীতে? এই সরকার আমরা চাচ্ছি না।
আচ্ছা, আপনার নাম কি ভাই, একটু জানার চেষ্টা করি।
আমি কবি মোহাম্মদ ইউসুফ রেজা আমার নাম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আসলে আমরা কিন্তু এমন এই যে দেখতে পাচ্ছেন এখানে সব সময় কিন্তু যারা হিন্দু ধর্মের হিন্দুলম্বী বা হিন্দু ধর্মের এখানে দাদা বৌদিরে কিন্তু এখানে তাদেরকে মানে পোড়ানো হয়। আর এখানে বিষয়টা হচ্ছে যে এটা এমন একটি বিশ্বের মধ্যে বা এশিয়া মহাদেশের ভিতর আমাদের সবচেয়ে বড় কিন্তু শ্মশান। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের কিন্তু শেষ সমাধি বা শেষ বিদায় এখানে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এক দেবতা এই যে বসে রয়েছে। তো এক এখানে এইটুক সেন্সিনারি শুধু নয়, এটা হচ্ছে যেহেতু শ্মশান, এখানে মন্দির, সব মন্দির কিন্তু এখানে রয়েছে। কিন্তু বড় বিষয় যে আমি আপনাদের এমন একটি জায়গাতে এখন নিয়ে যাব, আপনারা আমার সাথে থাকুন। এই যে আমার সাথে রয়েছে আমার ছোট ভাই ইসমাইল। তো বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে সেই জায়গাতে নিয়ে যাব যে কিছুক্ষণ আগে বলছি যে আসলে আমাদের বাংলাদেশে কোনো সংখ্যালঘু বলে কিছু নেই, আমরা সবাই ভাই ভাই। দেখুন তার একটি উদাহরণ যে আমি এখন হাঁটতেছি, এটা হচ্ছে মহাশ্মশান বা মন্দির। এখানে এটা মহাশ্মশান, এর পাশেই হচ্ছে মুসলমানদের কবরস্থান এবং সেই মুসলমানের কবরের মাঝখানে আবার সেখানে খ্রিস্টানদের চার্চ বা কবরস্থান। সেখানে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি, থাকুন আমার সাথে। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খ্রিস্টানদের চার্চ বা কবরস্থান, আর এই পাশে দেখেন মুসলমানের কবরস্থান। আর আমরা বেরিয়ে আসলাম কিন্তু সেই হিন্দুদের মহাশ্মশান থেকে। এই যে দেখুন নাসির উদ্দিন, এটাতে আমাদের যে কবরস্থান এটা হচ্ছে মুসলমানদের কবরস্থান। আর এই যে দেখুন আমি হেঁটে যাচ্ছি, এরই ভিতরেই আপনারা খ্রিস্টানের কবরস্থান দেখতে পাবেন, ওই যে আমার সামনে দেখতে পাচ্ছেন। আসলে আপনারা ভয় করবেন না, এখানে কিন্তু আমি যতটুকু জানি যে কারো সাহস নেই যে একাকী এখানে রাত্রিরে বা সন্ধ্যাবেলা যে ঘুরে যাবেন। এত শিয়াল এখানে আছে, এখন দেখতে পাচ্ছেন না, কিন্তু এই কবরের ভিতরে অনেক শত শত কিন্তু শিয়াল আছে, একবারে কিন্তু বাইরে আসে। আর আমি শুনলাম যে এখানে আসলে ওই শিয়ালগুলা শুধু সাধারণ শিয়াল না, অনেক বড় বড় শিয়াল, তারা কিন্তু একজোটবদ্ধ হয়ে কিন্তু মানুষকে আক্রমণ করে এবং সঙ্গে সঙ্গে তাদের মৃত্যু ঘটে। এত শিয়াল রয়েছে। তো এখানে শিয়াল কিন্তু আপনি কম্পিউটার দিয়ে রিসার্চ করলে পাবেন না। এই যে দেখুন হিন্দুদের যে সরি খ্রিস্টানদের চার্চ। আর এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে দেখেন মুসলমানের কবরস্থান। হ্যাঁ, এই যে দেখেন, এই যে মুসলমানের কবরস্থান। আর আরেকটা জিনিস দেখাবো এরই ভিতরেই, এই যে দেখেন, এই দেখেন খ্রিস্টান এবং মুসলমান একটা ইতিহাস যে এরকম এখানে কোনো কারো এখানে বাধা নেই। আর এখানে মনে করেন যে এই তিন ধর্মের মানুষ এখানে কিন্তু একসাথে কাঁধে কাঁধ মিলে তারা এই কাজগুলো করে থাকেন এবং যারা মৃত্যুর শেষ সময় সমাধি কিন্তু এই জায়গাতেই তাদের হয়। আমার সাথে রয়েছে আমার ছোট ভাই ইসমাইল। ইসমাইল, তুমি ভয় করতেছো নাকি? হ্যাঁ,
ভয় লাগতেছে একটু করে,
একটু কি কেন ভয় লাগতেছে?
কারণ জায়গাটা অনেক ভয়ঙ্কর, অনেক শিয়াল টিয়াল আছে এই কারণে।
ও আচ্ছা, যাই হোক, আমি আবারও ফেসে আসলাম এই জন্যই, এমন একটি জায়গা যে বিশ্বের মধ্যে আর কোনো শ্মশান বলেন, কবরস্থান বলেন আর চার্চ বলেন একই জায়গাতে। এই যে দেখুন, এটা হচ্ছে SM Mizanur, এই যে দেখেন। আর এই পাশে এই যে দেখেন, এই যে কোনো বেড়া নেই, কিচ্ছু নাই। এই যে দেখেন, এটা হচ্ছে মুসলমানের কবর, এই যে দেখেন খ্রিস্টানদের কবর, এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখেন, শত শত কিন্তু খ্রিস্টানদের কবর, আর এই জায়গাতেই পাশে দেখেন মুসলমানের কবর, এই যে দেখেন একই জায়গাতে। তো এই জিনিসটা দেখানোর জন্যই আসলে আমি একটু হেঁটে ভিতরে ঢুকলাম যে আপনাদেরকে শেয়ার করব। এই যে দেখুন আমার পাশে, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে গত কয়েকদিন, এই যে এখনও কিন্তু মোমবাতি জ্বলছে, এই যে দেখেন, এই যে দেখেন মোমবাতি কিন্তু জ্বলছে, এই যে দেখেন, এই যে মোমবাতি জ্বলছে, এটা কিন্তু খ্রিস্টানের। আর এই যে দেখেন মুসলমানের, একই জায়গাতে, এই দেখেন খ্রিস্টান, এই দেখেন মুসলমান। তো এই আর কি আমি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক বন্ধুরা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি সেই রিয়া গোপ, সেই মাসুম গত 24 যে জুলাই আন্দোলনে নিহত হয়েছে, তার বিষয়ে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আর তার সাথেই এই বইয়ের বিষয়ে, বিশেষ করে এই দক্ষিণ এশিয়ার ভেতর সবচাইতে আশ্চর্যকর এবং সবচাইতে বড় এবং ভয়ঙ্কর বলেন এবং বড় ঐতিহাসিক বলেন, যাই বলেন না কেন, সেই মহাশ্মশান এবং খ্রিস্টানদের চার্চ এবং মুসলমানদের কবর বা গোরস্থান বা কবরস্থান যাই বলেন না কেন, সব কিন্তু একটে। এবং এখানে কোনো একই পাঁচিলের নিচে, একই পাঁচিলের নিচে কিন্তু অবস্থান। আর আপনাদেরকে আমি বলবো যে পরিশেষে একটি কথাই বলবো যে এই যে শিশু হত্যা যারা করেছে, আপনারা কি বিচার চান? সেই রিয়া গোপের হত্যার বিচার হোক।
এই বলেই আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি কথা খেয়াল রাখবেন, আপনার সন্তান কার সাথে মিশে, কোন ছেলেদের সাথে মিশে খবর নেবেন। কারণ একটা ছেলের জন্যই কিন্তু আরো 10টা ছেলে নষ্ট হয়। আপনার ছেলে কার সাথে মিশতেছে, কোথায় যাচ্ছে, খবর নেওয়া অত্যন্তই দরকার। এই বলেই আমার এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।